আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি। তো রোজার দিন সকালবেলার দিকে আজকে আলু সিদ্ধ করতে দিয়েছি। এইভাবে আলু পাতলা পাতলা করে কেটে হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করেছি। এখন ছাদে এসছি, রোদ্রে দেব। এটা এক কিংবা দুই দিন রোদ্রেই কিন্তু একদম শুকিয়ে যাবে। আর এইভাবে পাঁপড় বানিয়ে বর্ষাকালে তেলে ভেজে খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো আমি এতদিন থেকে ভিডিও করি, আমার ভিডিও ভাইরালও হচ্ছে না, মানে কোনো কিছুই হচ্ছে না, সেজন্য এখন ভিডিও করাটা কমিয়ে দিয়েছি প্রায়। যারা হয়তো বা মুখ দেখিয়ে ভিডিও করে তাদের ভিডিওটা অনেক তাড়াতাড়ি মানুষ দেখার, অনেক তাড়াতাড়ি সব কিছু সফল হয়। কিন্তু আমি কেন জানি না ব্যাক ক্যামেরায় ভিডিও করার জন্য নাকি আর নিজেকে আড়াল করে রাখি এজন্যেই নাকি আমার ভিডিওটা তেমন সফলতা পাচ্ছে না। এখন কি করব আমি বুঝে পাচ্ছি না। আপনারা প্লিজ কমেন্টে একটু আমাকে জানাবেন কিভাবে আমি কি করব।
করে দিচ্ছে আমার এক আমি
চলতেছে নাকি?
এক দেড় টাকা ভালো করে দিয়ে এসো একদিন তাহলে।
এই জায়গা আবার
দেখো কেমন না হয়, দেখো তো।
ইফতারির জন্য এই যে বিরিয়ানি বসিয়ে দেব, ভাতের চালের বিরিয়ানি। আমরা গ্রামের ভাষায় এটাকে সিদ্ধ বলে থাকি। তো এখানে আলু কুচি করে নিয়েছি, মটরশুঁটি, ডাল সব কিছু একসাথে মাখিয়ে রাইস কুকারে বসিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার হাতে মাখা শেষ। এখন কাঁচা মরিচ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দেব। এখানে ডাল বসিয়েছি, ডাল ফুটে গেছে। এখন এখানে পুঁই শাক দিয়ে দেবো। পুঁই শাক দিয়ে ডাল ভুনা করবো আজকে। কানুচের মাছ মানে শিং মাছ পেঁয়াজ দিয়ে রান্না করব। আসলে ভোর রাত্রে বেশি তরকারি খাওয়া যায় না, এই জন্য ভোর রাত্রের জন্য যেগুলো রান্না করছি সেগুলো খুবই সামান্য পরিমাণে। আলহামদুলিল্লাহ, এই যে শিং মাছগুলো হয়ে গেছে। খুবই সামান্য পরিমাণের তরকারি, কিন্তু এগুলো দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। ভোর রাত্রে তেমন বেশি তরকারি খাওয়া যায় না, আবার ঝোলের তরকারিও খাওয়া যায় না, এই জন্য ভোর রাত্রের জন্য আমি শুকনো তরকারি করে থাকি। আর এখানে তিতা করলা আলু দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি করব। হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি, এগুলো হতে থাক। আলহামদুলিল্লাহ হয়ে গেছে। সিদ্ধ বলেন আর বিরিয়ানি বলেন, তো এগুলো একটু চেড়ে দিই।
ধোয়াতে একদম কিছু দেখা যাচ্ছে না। আলহামদুলিল্লাহ এখানে একটা মাছ দিয়ে, মানে বড় মাছের চাকা দিয়ে আলু রসুন এগুলো দিয়ে ভর্তা করে নিলাম। এর ফাঁকে তরমুজ শসা মানে ইফতারিগুলো তৈরি করে নিলাম, পানি তুলে নিলাম, অনেক কাজ করে নিলাম অফ ক্যামেরাতে। তো একটু পরে ইফতারির সময় হয়ে যাবে, আর বেশি সময় নেই। যে বেল মাখবো,
কি
এটা পাকা বেল, কট বেল পাকা।
হাতে বেল খায় একটু কোথায় বাঁকা।
এখন আমরা মেখে মেখে খাবো, সবাইকে দেখিয়ে, ঠিক আছে? হুম,
আচ্ছা
করে।
কি করছো? চচা আমার চচা কই?
থামো, আমি চুলার কাছে যে মেখে নিয়েছি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ ইফতারি শেষ করলাম। এখন এই যে কট বেলটা, পাকা বেল, এটা খাবো, তাই নিয়ে চলে আসলাম মাখতে চুলার কাছে। তো সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এখানে জিরা গুঁড়া দিয়ে দিলাম একটু। এটা যেহেতু অনেক টক, একটু পরিমাণ মতো লবণ,
ওকলে যাও তো
সরিষার তেল বেশি করে দিয়ে দিলাম।
ঘরে, দাদু আমাকে নিয়ে যান,
যেভাবে কটবেল মাখলে এত মজা লাগে খেতে, জিভা এমনি পানি চলে আসবে।
বলো যাবেন। আসুক আম্মু আসুক, থামো।
রুহি
এই এই পানিগুলো সব তো ফেললো।
দেখুন তো, দেখতে একদম আচারের মতো লাগছে না? বেশ মজা খেতে।
হুম, খুবই মজা। তো আল্লাহ হাফেজ সবাইকে, আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।